উড়ন্ত ভারতকে মাটিতে নামিয়ে অস্ট্রেলিয়ার ষষ্ঠ শিরোপা জয়। 12 বছর পর বিশ্বকাপ জিতলেন অস্ট্রেলিয়া। এই দিন স্বাগতিক দেশ ভারতকে কোনো পাত্তাই দেয়নি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ মিশন শুরু করেছিল প্রথম দুই ম্যাচ হার দিয়ে। সেই অস্ট্রেলিয়া আজকে বিশ্ব চ্যাম্পিয়ন। ম্যাচটি অনুষ্ঠিত হয় নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এই দিন টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে ব্যাট করতে নামা ভারতের ওপেনিং ব্যাটসম্যান খুব দ্রুত আউট হয়ে মাঠ ছাড়েন শুভমান গিল। ভারত উইকেট ধরে না রাখতে পারলেও 12 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 87 রান সংগ্রহ করে। ভারতের ব্যাটিং বিপর্যয়ের পর বিরাট কোহলি 63 বলে 58, রাহুল 107 বলে 66 রানে 241 রানের টার্গেট দেয় ভারত। 241 রানের লক্ষ্যে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আসা অস্ট্রেলিয়া শুরুটা করে খারাপ, 47 রানে হারায় 3 উইকেট। 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 60 রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। ট্রাভিস হেড ও সাথে মার্নাস লাবুশেনের জুটিতে এগিয়ে যায় অস্ট্রেলিয়া। ট্রাভিস হেডের সেঞ্চুরি, অন্যদিকে মার্নাস লাবুশেনের 50-তে জয় নিশ্চিত হয় অস্ট্রেলিয়ার। শেষ পর্যন্ত 6 উইকেটে জয় পায় অস্ট্রেলিয়া। রেকর্ড ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জেতে অস্ট্রেলিয়া।